অন্তরের পাশে হৃদয়ের গল্প, পর্ব ১। হারিয়ে যাওয়া আলো ও অরণ্যের জাগরণ। শীতের সকালে সূর্যের আলোটা ছিল যেন একটু বেশি শীতল, একটু বেশি ধীর। ঘুম থেকে উঠে জানালা খুলতেই অরণ্য দেখল রাস্তায় আজ অস্বাভাবিক নীরবতা। মানুষজন আছে, কিন্তু শব্দ নেই। গতকাল থেকে তার মনেও একই নীরবতা, যেন আকস্মিকভাবে হৃদয়ের সব আলো নিভে গেছে। অরণ্য একজন সাধারণ ছেলে নয়, সেটা তার জীবনে সে কখনো বুঝে ওঠেনি। ছোটবেলা থেকেই সবার নজর ছিল তার দিকে। শিক্ষক, পরিবার, বন্ধুরা সবাই বলতো, ছেলেটার মধ্যে অন্যরকম কিছু আছে। কিন্তু সেই অন্যরকম কিছুটা কি, সেটা অরণ্য নিজেই কখনো বোঝেনি। সে বরং ভাবত সে একদমই সাধারণ, না, সাধারণের থেকেও কম। নিজের মূল্যায়নের এই ভুলটাই তার জীবনের প্রথম শিক্ষা হয়ে ওঠার কথা ছিল, কিন্তু সে তখনও বুঝত না। সেদিন সকালে বিছানার ওপর একটা খাম পাওয়া গেল, যেন অদেখা কোনো হাত রাতের নিস্তব্ধতার মধ্যে রেখে গেছে। খামের গায়ে মাত্র দুটি শব্দ, অন্তরের পাশে। গা ছমছমে কৌতূহল নিয়ে অরণ্য খাম খুলল। ভেতরে একটি মাত্র পৃষ্ঠা, তাতে পরিষ্কার, পরিপাটি, আশ্চর্যভাবে পরিচিত হাতের লেখা। যে আলো তুমি খুঁজছ তা বাইরে নয়, নিজের ভেতরে লুকিয়ে রেখেছ তুমি নিজেই। ভালোবাসা, সাহস, স্বপ্ন আর সত্য, এগুলো তোমার ভিতরে অপেক্ষা করছে, তুমি চিনবে বলে। অরণ্যের বুকের ভেতরে একবার ধক করে উঠল। কার থেকে এলো, কি উদ্দেশ্যে, কেন তাকে? কিন্তু চিঠির শেষ লাইনটা পড়তেই তার শরীর কেঁপে উঠল। জীবন যখন তোমাকে একা করে দেয়, তখন বুঝে নিও তোমাকে নতুন কিছু শেখানোর সময় হয়েছে। এই লাইনটা যেন তাকে ঝাঁকুনি দিল, কারণ সত্যিটা এমনই, তার জীবনে এখন একাকিত্বই সবচেয়ে বড় সঙ্গী। বন্ধুরা ব্যস্ত, পরিবার দূরে, স্বপ্নগুলো ক্লান্ত, আর নিজের মন যেন দিকহারা এক ভাসমান নৌকা। জীবনের প্রথম শিক্ষা, নিজেকে কম ভাবা মানে নিজের সম্ভাবনাকে হত্যা করা। অরণ্য জানত না সে নিজের সম্পর্কে কি বিশ্বাস করে, সেটাই তার ভবিষ্যৎ গড়ে দিচ্ছে। যে মানুষ নিজেকে দুর্বল ভাবে, সে জীবনের সুযোগ দেখেও দেখবে না। যে মানুষ নিজেকে অযোগ্য ভাবে, সে সফলতার দরজা খোলা দেখেও প্রবেশ করবে না। আর যে মানুষ নিজেকে সাধারণ মনে করে, সে বিশেষ কিছু করতে গেলেও থেমে যাবে। অরণ্যেরও তাই হয়েছিল। তার মধ্যে প্রতিভা ছিল, স্বপ্ন ছিল, প্রচেষ্টা ছিল, কিন্তু সে নিজেকে বিশ্বাস করত না। এই চিঠি যেন সেই ভুল বিশ্বাসের ওপর প্রথম কড়া আঘাত।
কেন এই চিঠি অরণ্যের জীবনে গুরুত্বপূর্ণ হয়ে উঠল? কারণ জীবনে অনেক মানুষ আছে যারা হাজার পরামর্শ দেয়, কিন্তু তোমার অন্তরের গভীর কষ্টটা দেখে না। অনেকে তোমাকে বকবে, ধমক দেবে, উপদেশ দেবে, কিন্তু কেউ তোমাকে বলবে না যে তোমার মধ্যে আলো আছে। অরণ্য প্রথম অনুভব করল যে কেউ যেন আছে যে তাকে বকছে না, বিচার করছে না, বরং তার হৃদয়ের সবচেয়ে ভাঙা অংশ তাকে স্পর্শ করছে। শিক্ষামূলক বার্তা ১: নিজের ভিতরের সত্যকে অস্বীকার করা জীবনকে অন্ধকার করে দেয়। অরণ্য নিজেকে অবহেলা করেছে বহু বছর, নিজের ইচ্ছেগুলোকে চেপে রেখেছে, নিজের শক্তিকে লুকিয়ে রেখেছে। এটাই তার মনকে দুর্বল করে দিয়েছে। জীবনে শক্তির অভাব নয়, নিজেকে চিনতে না পারার অভাবই মানুষের সবচেয়ে বড় দুর্বলতা। অরণ্য ধীরে ধীরে বুঝতে পারছিল তার জীবনের প্রথম দরজা খুলে গেছে। অদৃশ্য পথ, নতুন যাত্রা। চিঠিটা পড়ে অরণ্য পোশাক পরে বাইরে বেরোল। শহরের সকালটা যেন নতুন লাগছিল। পুরনো রাস্তাগুলোও আজ মনে হচ্ছিল অন্য রকম। মাঝে মাঝে মনে হচ্ছিল যেন কেউ তাকে দেখছে, কেউ যেন তাকে পথ দেখাচ্ছে। হাঁটতে হাঁটতেই সে এক জায়গায় থেমে গেল। একটা ছোট্ট পার্ক, যেখানে সে ছোটবেলায় প্রায়ই আসত। অনেকদিন পর আজ সেখানে পা দিতেই মনে হল সে যেন নিজের অতীতের সামনে দাঁড়িয়ে আছে। বেঞ্চে বসেই সে বুঝল তার জীবন কোথায় আটকে গেছে। শিক্ষামূলক বার্তা ২: অতীতের ভুলগুলো কখনোই তোমাকে থামাতে পারে না, যদি তুমি শিখে এগিয়ে যেতে চাও। অরণ্যের জীবনে অনেক ব্যর্থতা ছিল। ভর্তি পরীক্ষায় না টেকা, বন্ধুর সঙ্গে ভুল বোঝাবুঝি, কর্মক্ষেত্রে অসন্তুষ্টি, সব মিলিয়ে তার মনটা ভেঙে গিয়েছিল। কিন্তু আজ চিঠিটা যেন তাকে বলছে, ব্যর্থতা তোমার গল্পের শেষ নয়, নতুন শুরুর দরজা। সবচেয়ে সুন্দর ফুলগুলো কাদার ভেতর থেকেই জন্মায়। মানুষও ব্যর্থতার ভেতর থেকে শক্তিতে পরিণত হয়। অরণ্য জানত না যে তার জীবনের এই বদলটা আজ থেকেই শুরু হচ্ছে। এক রহস্যময় মানুষ, প্রথম দেখা। পার্কের বেঞ্চে বসে থাকা অবস্থায় সে দেখল একজন মধ্যবয়সী মানুষ ধীরে ধীরে তার দিকে আসছেন। সাদা চুল, শান্ত চোখ, মুখে অদ্ভুত হাসি। হেঁটে এসে তিনি জিজ্ঞেস করলেন, চিঠিটা পেয়েছ? অরণ্য চমকে উঠল, এই মানুষ কি চিঠির প্রেরক? লোকটা মৃদু হেসে বললেন, চমকে যাওয়ার কিছু নেই, তুমি প্রস্তুত বলেই চিঠিটা পেয়েছ। এখন তোমার শেখার সময়। অরণ্য জিজ্ঞেস করল, আপনি কে? লোকটি বললেন, আমি শিক্ষক না, গুরুও না, আমি শুধু একজন পথপ্রদর্শক। তবুও মনে রেখো, শিক্ষা তখনই শুরু হয় যখন মানুষ নিজের ভেতরের অন্ধকারটা স্বীকার করে।
অরণ্য প্রথমবার বুঝল যে কেউ তাকে বাইরে থেকে নয়, ভেতর থেকে দেখছে। শিক্ষামূলক বার্তা 3, জীবনে সঠিক মানুষ আসে তখনই যখন তুমি শেখার জন্য প্রস্তুত হও। জীবনের প্রতিটি শিক্ষা এক একটি সিঁড়ি। যে মানুষ সেই সিঁড়ি বেয়ে উঠতে চায়, তার কাছে জীবন পরামর্শদাতা পাঠায়। অরণ্যের ক্ষেত্রেও তাই হল। গল্পের পরবর্তী দিক, অরণ্যের জাগরণ। লোকটির সঙ্গে আলাপ যতই এগোতে লাগল, অরণ্যের ভেতরের অন্ধকার ততটা ভাঙতে লাগল। তিনি অরণ্যকে বললেন, তুমি জানো তোমার সবচেয়ে বড় সমস্যা কি? অরণ্য চুপ। লোকটি বললেন, তুমি নিজেকে বিশ্বাস করো না, নিজের শক্তিকে ছোট করে দেখো, আর সবচেয়ে বড় কথা, তুমি নিজের জীবনের নিয়ন্ত্রণ অন্যদের হাতে দিয়ে বসে আছো। অরণ্যের বুকটা কেঁপে উঠল, কারণ কথা সত্য। শিক্ষামূলক বার্তা 4, নিজের জীবনের চালক নিজে না হলে তুমি কোথাও পৌঁছতে পারবে না। জীবনে তিন ধরনের মানুষ আছে, যারা জীবনকে টেনে নিয়ে যায়, যারা জীবনকে ঠেলে নিয়ে যায়, আর যারা জীবনে ভেসে বেড়ায়। অরণ্য তৃতীয় দলে পড়ত। যখন জীবন যেখানে নিয়ে যেত সেখানেই থেমে যেত। কিন্তু আজ কেউ তাকে বলছে, তোমাকে উঠতে হবে, তোমাকে চলতে হবে, তোমাকে নিজের গল্পটা নিজে লিখতে হবে। এটাই তার জীবনের নতুন অধ্যায়। পর্ব 1 সমাপ্ত। পরবর্তী পর্বে কি আসছে? পর্ব 2-এ থাকবে অরণ্য ও পথপ্রদর্শকের গভীর আলোচনা, জীবনের 5টি বড় শিক্ষা, আত্মবিশ্বাস তৈরির মূল রহস্য, কিভাবে মানুষ নিজের জীবন পরিবর্তন করতে পারে, অরণ্যের প্রথম চ্যালেঞ্জ ও প্রথম সাফল্য, আরও মোটিভেশন ও জীবনের বাস্তব পরামর্শ।